নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম ক্রিকেট মানে ঝিঝি দ্বিতীয় পর্ব। আমি ডক্টর সন্দীপন পাল। এই পর্বে আমরা আলোচনা করব দক্ষিণ আফ্রিকা টিম নিয়ে। আর কেন সাদা পোশাক পরে বসেছি কারণটা কিছুক্ষণ পরেই জানতে পারবে। দক্ষিণ আফ্রিকা টিম, যারা কিনা বেশ কিছুটা সময় ক্রিকেটের ময়দান থেকে ছিল ব্রাত্য, কিন্তু যখন ফিরে এলো কি রাজস্বী কিনা তার কামব্যাক। 1992 সালে সেই কেপলার ওয়েসেলসের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা টিমের প্রত্যাবর্তন, কি খেলাটাই না খেললো, কিন্তু ভাগ্যের অদ্ভুত পরিহাস, সেমিফাইনালে বৃষ্টির কারণে ইংল্যান্ডের কাছে হেরে গেল দক্ষিণ আফ্রিকা টিম। তার সাথে তাদেরকে দিয়েছিল 1 বলে 19 রানের একটা অসম্ভব লক্ষ্য। যাই হোক, কিন্তু এই টিমটা ঘুরে দাঁড়াতে বেশি সময় নেয়নি। পরপর বেশ কিছু টেস্ট সিরিজ, ওয়ান ডে সব কিছুতেই ছিল তারা নাম্বার ওয়ান। তার কারণটা ছিল দক্ষিণ আফ্রিকা পেয়ে গিয়েছিল একটা অদ্ভুত অধিনায়ক, যার নাম ছিল হ্যান্সি ক্রোনিয়ে। ম্যাচ ফিক্সিংয়ের কারণে তার ক্যারিয়ার অনেকটাই কালিমালিপ্ত, কিন্তু তার পেশাদারিত্ব, তার অদ্ভুত লড়াকু মানসিকতা সবাইকে চিনিয়ে দিয়েছিল দক্ষিণ আফ্রিকার টিম কি করতে পারে। এরপরে আসি দক্ষিণ আফ্রিকা টিমের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুতেই অদ্ভুত উন্নত মানসিকতার এবং উন্নত প্রদর্শন বিশ্ব ক্রিকেটে। ফিল্ডিংয়ে ছিল জন্টি রোডস, যে একাই তিনজনের কাজ সামলে দিচ্ছে, যার ফিল্ডিং দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ মাঠে ভিড় করছে এবং টিভির পর্দায় চোখ রাখছে। অলরাউন্ডারে যদি কথা বলেন তাহলে ম্যাকমিলান আর ক্লুজনারের কথা কে ভুলতে পারবে। বলার হিসেবে ফ্যানি ডি ভিলিয়ার্স, ডোনাল্ড, তাদের আগুনের বোলিং আমরা কোনোভাবেই ভুলতে পারবো না। ডোনাল্ডের সেই সাদা রং মেখে বোলিং করতে নামা, আমরাও মাঝে মাঝে সানস্ক্রিন ওইভাবে মেখে নামতাম তাকে অনুকরণ করার জন্য। এরপরে আসি বর্তমান ক্রিকেটে বেশ কিছু নক্ষত্র, তার মধ্যে কে না নেই, জ্যাক ক্যালিসের মতো অলরাউন্ডার এবং তার সাথে স্মিথের মতো ব্যাটসম্যান কাম হচ্ছে ক্যাপ্টেন, এর সাথে এবি ডিভিলিয়ার্স যেন রূপকথার নায়ক। এখনও ব্যাটিং করতে নামলে এবি ডিভিলিয়ার্স সর্বকালের সেরা। কি ব্যাটিংটাই না করে, মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে হয়। যাই হোক, এই দক্ষিণ আফ্রিকার টিমটা যেন কোনোভাবে অভিশপ্ত। তারা সবসময় চাপের মুখে ভেঙে পড়ে। সারাটা টুর্নামেন্টে তারা ফেভারিট, কিন্তু যেই সেমিফাইনাল যেই ফাইনাল আসে হঠাৎ করে তালটা যেন কোথায় কেটে যায়। কে বলতে পারে কি যেন হয়ে যাচ্ছে এই টিমটার মধ্যে।
যাই হোক, সম্প্রতিকালে টেস্ট চ্যাম্পিয়নশিপটা দক্ষিণ আফ্রিকা বেশ ভালোভাবেই জিতে নিয়েছে, তাতে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি। আশা করছি অনেক কিছু ট্রফি অপেক্ষা করে আছে এই টিমটার জন্য, তারা সত্যিই ডিজার্ভ করে। এই যেন মনে হয় মহাভারতের কর্ণের মতো, কখনো কখনো রথের চাকা মাঝখানে বসে গেছে। শুরুটা হয়েছিল 90 দশকের সেমিফাইনাল ইংল্যান্ডের বিরুদ্ধে বিশ্বকাপ ক্রিকেট, তারপরে হিরো কাপের সেমিফাইনালেও ঠিক একই কাণ্ড ঘটল। 6 বলে 4 রান, খুব সহজ টার্গেট, কিন্তু সচিন ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। তার ছ রকমের বল কোনোভাবেই দক্ষিণ আফ্রিকার টিমকে 4টে রান করতে দেয়নি। কি রোমাঞ্চকর ম্যাচই না হয়েছিল সেটা। আমার প্রথম প্রেশার কুকার টাইট সিচুয়েশনের ম্যাচ দেখা, এবং তার থেকে খুব মজা আনন্দ হয়েছিল। অকাল কালী পুজোর বোমাবর্ষণ সেদিন আমরা বুঝতে পেরেছিলাম। যাই হোক, এরপরে আসি 1999 সালের সেমিফাইনালে। আবার ঠিক একই ব্যাপার, লান্স ক্লুজনার কি অদ্ভুত অলরাউন্ডার, হারা ম্যাচকে জিতিয়ে দিয়ে চলে যেত, কিন্তু সেমিফাইনালে তারও রথের চাকা অ্যালান ডোনাল্ড বসিয়ে দিয়েছিল, তার সাথে ছিল অস্ট্রেলিয়া। মানতেই হবে, কোথাও যেন একখানা দুঃখ তাড়া করে বেরোয় এই দলটাকে। কিন্তু একটা কথা কি চিন্তা করে দেখেছেন, পুরো দশক ধরে কত কত অলরাউন্ডার, কত কত ভালো ব্যাটসম্যান, কত কত বলার উপহার দিয়েছে এই টিমটা। True entertainer, hats off. এবার আসি কিছু মেজবাড়ির কথা গল্পে। গ্রীষ্মের দুপুর, সালটা আনুমানিক 2007 অথবা 8। তিনজন বন্ধু ল্যাদ খাচ্ছে মেজবাড়িতে। রবিন্সের প্যাথোলজি বইটা তখনও উল্টে পড়ে রয়েছে, হালকা হাওয়া দিচ্ছে। হঠাৎ করে এক বন্ধু শুরু করলো আম্পায়ারিং নিয়ে কথা, সেই কারণে আজ সাদা পোশাকে বসা। বিভিন্ন আম্পায়ার তাদের বিভিন্ন কিছু সিগনেচার স্টাইল থাকে, লক্ষ্য করে দেখেছেন কি? প্রথমে আসি স্টিভ বাকনারের কথা। এতটাই কন্ট্রোভার্সি জড়িয়ে আছে তার আম্পায়ারিং নিয়ে, বলা হয় সে যদি আম্পায়ার না হতো তাহলে সচিনের সেঞ্চুরির সংখ্যা হয়তো আরো বাড়তো, কেননা অন্যায্যভাবে অনেকবারই সচিনকে সে আউট দিয়েছে। কিন্তু তার আউট দেখানোর ক্ষমতা যেন খুব ভদ্র মার্জিতভাবে বলছে, দাদা আপনি আসুন। এরপরে আসি ডেভিড শেপার্ড, যেন পাড়ার গুন্ডা, ইয়েস আউট, ডেফিনেটলি আউট, যেন ব্রিটিশ ঔদ্ধত্য ঝরে ঝরে পড়ছে। রুডি কোর্টজেন আউট দিচ্ছে স্লো মোশন।
সব থেকে কিন্তু মজা লাগতো বিলি বাউডেনকে। সেই নিউজিল্যান্ডের কিউই আম্পায়ার সবসময় যেন একটা এন্টারটেইনার। তার অদ্ভুত চার দেখানোর ভঙ্গি, অদ্ভুত ছয় দেখানোর ভঙ্গি, এক পা তুলে, এবং আরেকটা কি করে বলা যায়, তার ক্রুকেট ফিঙ্গার আউট, অদ্ভুত লাগতো। জয়প্রকাশের কথা মনে আছে? কোটলার সেই কমলে 10 উইকেটের কথা, তাকে 10 বার আঙ্গুল তুলতে হয়েছিল এইভাবে। কেমন লাগলো বন্ধুরা আম্পায়ারিং নিয়ে এবং দক্ষিণ আফ্রিকা টিমের কিছু গল্প? খুবই ভালো লাগছে নিশ্চয়ই। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবেন। ফিরে আসবো পরের পর্বে। Thank you.